মার্চ নভেম্বরেই শীত গায়েব। ঘূর্ণাবর্তের কারণে রবিবার থেকে ঘুরে যাবে আবহাওয়ার গতি। নভেম্বর মাসের শুরু থেকে শীত পড়ে গিয়েছিল, সোয়েটার চাদর বার করতে হয়েছিল, কিন্তু এবার মার্চ নভেম্বর মাসেই শীত উধাও হওয়ার পালা, তেমন পূর্বাভাস দিচ্ছে আলিপুর হাওয়া অফিস। নভেম্বর মাসের শুরু থেকে শীত পড়ে গিয়েছিল, সোয়েটার চাদর বার করতে হয়েছিল, কিন্তু এবার মার্চ নভেম্বরেই শীত উধাও হওয়ার পালা, তেমন পূর্বাভাস দিচ্ছে আলিপুর হাওয়া অফিস। রবিবার থেকে হাওয়া বদলের পূর্বাভাস দিল আলিপুর হাওয়া অফিস। রবিবার থেকে বদলে যাবে আবহাওয়ার গতি, বাতাসে বাড়বে জলীয় বাষ্প, তাতে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বাড়বে তাপমাত্রার পারদ। রবিবার থেকে মঙ্গলবার কুয়াশার সম্ভাবনা বাড়বে রাজ্যে। উত্তর দক্ষিণবঙ্গের সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জেলায় এমনটাই কুয়াশা পড়বে যে দৃশ্যমানতা দুশো মিটারের নিচে নেমে যাবে। উত্তরবঙ্গের পার্বত্য জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এটি শ্রীলঙ্কা উপকূলের ওপর প্রভাব বিস্তার করবে। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে কুমুরিন এলাকা সমুদ্রে। দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকায় তৈরি হয়েছে একটি ওপার ইয়ার সাইক্লোন বা ঘূর্ণাবর্ত, যার কারণে দক্ষিণবঙ্গের শুষ্ক আবহাওয়া গায়েব হয়ে যাবে। তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না আগামী শনিবার পর্যন্ত। পশ্চিমী এবং শুষ্ক শীতল হাওয়ার প্রভাব কমবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবালির হাওয়া ও জলীয় বাষ্প প্রবেশ করবে। পশ্চিমের জেলাগুলির শীত প্রায় একই রকমই থাকবে। উত্তরবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া বইবে, বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে, তবে কুয়াশা প্রবল সম্ভাবনা রয়েছে। কলকাতার তাপমাত্রা সামান্য বাড়বে। রাতের তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস রয়েছে। মঙ্গলবারে কলকাতার তাপমাত্রা উনিশ দশমিক কুড়ি ডিগ্রি সেলসিয়াস ঘরে থাকবে। হালকা ঠান্ডা পড়ে গেলেও শীতের সেই কনকনে আমেজ এখন উধাও। তবে কার্তিক মাসে এই ঠান্ডাতে সন্তুষ্ট সকলেই। বেলা বাড়লে আবহাওয়া মোটামুটি আরামদায়ক। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জানালো, আগামী সপ্তাহে আবার কিছুটা বাড়বে পান তাপমাত্রা, পালা দিয়ে জ্বলবে কুয়াশা। বঙ্গবাসীর মনে যখন সেই সম্ভাবনা উকি দিচ্ছে, তখন আলিপুর আবহাওয়া দপ্তর জানালো আগামী সপ্তাহে আবার কিছুটা বাড়বে তাপমাত্রা। উত্তর থেকে দক্ষিণ সব জেলায় ছবিটা থাকবে একই রকম। ভোরের দিকে আকাশ এবং মুখ ঢাকবে কুয়াশায়। আলিপুর হাওয়া অফিস বলছে, রাজ্যে আপাতত ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের সব জেলায় রবি থেকে মঙ্গলবার ভোরবেলা আকাশ থাকবে কুয়াশাচ্ছন্ন।
দৃশ্যমানতা নামবে দুশো মিটারে। জেলার সব জায়গায় যদি কুয়াশা থাকবে না। আগামী দুদিন দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা হেরফের হবে না। গাঙ্গেয়বঙ্গের কোনো কোনো জায়গায় রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। তারপরে তিন দিন তাপমাত্রা ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। হাওয়া অফিস তরফ থেকে আরও জানানো হয়েছে, আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের আবহাওয়া এমনটাই থাকবে। যদিও রবিবার কিছুটা তাপমাত্রা বাড়তে পারে। বঙ্গোপসাগরের জলীয় ও গরম প্রবালির বাতাস বইতে শুরু করেছে দক্ষিণবঙ্গের কিছু জেলায়, কিন্তু রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের নিচের দিকে জেলাগুলিতে তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এবং নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বরের প্রথমের দিকে দুই বঙ্গে জাঁকিয়ে শীত পড়বে, আগাম সতর্কতা করছে হাওয়া অফিস। অবাধ প্রবেশ ঘটবে পশ্চিমের শীতল হাওয়ার। ইতিমধ্যে শীতল পশ্চিমের হাওয়ায় রাজ্যে পারদ অনেকটাই নেমেছে। সেই কারণে সকালের দিকে সামান্য কুয়াশা বা ধোঁয়াশা থাকে। উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় কুয়াশার সম্ভাবনা বেশি, তবে এই মুহূর্তে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বেলায় কিছুটা কমবে শীতের আমেজ। শনিবার শুষ্ক এবং মেঘহীন আবহাওয়া বজায় থাকবে। সকালের দিকে কুয়াশা দেখা যাবে, তবে বেলা বাড়তেই কাটবে কুয়াশার চাদর। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকালে ও রাতে শীতের আমেজ বজায় থাকবে, তবে বেলার দিকে কিছুটা কমবে শীতের আমেজ। অন্যদিকে পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস এর ঘরে থাকবে বলে জানিয়েছে। তবে রবিবার থেকে বঙ্গোপসাগরের জলীয় বাষ্প গরম প্রবালির বাতাস বইবে বলে দক্ষিণবঙ্গের কিছু জেলায় সামান্য বাড়তে পারে তাপমাত্রা। এবার দেখে নেব বাংলাদেশের আবহাওয়া। আগামী পাঁচ দিনের মধ্যে আবহাওয়া পরিস্থিতিতে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পনেরোই নভেম্বর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ কাজী জেবুচ্ছুন্নার দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানিয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রবিবার ষোলোই নভেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার সতেরোই নভেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে সারা দেশের রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। মঙ্গলবার আঠেরোই নভেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। বুধবার উনিশে নভেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পূর্বাভাসের তথ্য অনুযায়ী সকাল ছটায় ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস, বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল পঁচাশি শতাংশ। গতকাল ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল ত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর আজকের সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক। আজ সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা তেরো মিনিটে। অন্যদিকে গতকাল আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশের সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, আজ সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।